শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পয়লা বৈশাখের দিন তো আমরা ধামরাই উপজেলা বেড়াতে গেলাম। আমি আমার দুই বাচ্চা নিয়ে এবং কি আমার বোন আছে, বোন জামাই আর সবাই আর কি। আমার বাচ্চা দেখেন তার ভাইয়েরা ঘাড়ে উঠে বসে আছে দেখার জন্য। তো মেলায় ঘোরাঘুরি করে বাচ্চাদের উঠাই দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওরা অনেক আনন্দ করেছে, মজা করেছে। আসলে কে কে চড়ক গাছে মানে উঠেছেন তার অভিজ্ঞতা কীরকম জানাবেন। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে এই চড়ক গাছে উঠতে। ছোটোবেলায় কত উঠেছি, এখনও উঠি মাঝে মধ্যে। তো পোলাপানের আনন্দেই আমাদের আনন্দ, আমাদের আলাদা কোনো আনন্দ নেই। তো বাচ্চারা আনন্দ করছে, খুশি তাদের, এটা দেখেই তো মাদের আসলে মনটা ভরে যাওয়ার কথা। অনেকক্ষণ ছিল, দেখতেই পাচ্ছেন। তো অনেকক্ষণ মানে দেখতে পাচ্ছেন শেষ, এখন নামবে। তো ছোট বাচ্চা ছিল আর এত ঘোরাঘুরি করছি, ভিডিও আসলে খুব করা হয় না একদম, আছে না। তো এই রাতের বেলায় দেখতেই পাচ্ছেন আমরা পুকুর ঘাটে বসে আছি, প্রচণ্ড গরম। আর ওখানেই মানে গান হচ্ছে, অনেক ক্ষুদে শিল্পীও ছিল, বড় শিল্পীও ছিল, বা তারপর আপনার নৃত্য প্রদর্শন হয়েছে, অনেক কিছু ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। তো মানুষের জন্য আসলে ভিড়া যাচ্ছিল না। তারপর আমরা দূরে থেকে এই গান শুনেছি, আনন্দ করলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা সময় ছিলাম, খাওয়া দাওয়া করলাম। তো কে কে গেছেন উপজেলায় গান শুনতে আমাকে একবার হলো মেসেজ দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও জানাচ্ছি শুভ নববর্ষ।